কৃষকে ধান লাগায় অনেক কষ্ট করে, সেই ধান হইলে পরে খায় বড় লোকে। কৃষকদের দেখতে পারে না বলে গ্রামের ক্ষেত, তাদের ধানেই তো বড় হলো বড় লোকের পেট। কৃষকের পরিশ্রমে উন্নয়ন হলো দেশ, তাই তো সিলুট জানাই সাব্বাস বাংলাদেশ। হ্যাঁ সামাদ ভাই, কি ধান লাগাইতেছেন এটা?
হ্যাঁ রে ভাই, মিতালিপুর।
মিতালি ফোর।
হ্যাঁ,
ও জমি কতটুকু চুক্তি নিছেন?
এই জমি এনো পনেরো কাটা নিছি ভাই।
পনেরো কাটা নিছেন আপনি?
হ্যাঁ,
ও কত করে দাম, কত করে ফোর?
এটা আমরা লাগাইতেছি সাড়ে সাত হাজার করে ভাই।
সাড়ে সাত হাজার করে না?
হ্যাঁ,
একদিনে কতটুকু ক্ষেত লাগানো যায় ভাই?
আমরা একদিনে আটজন মানুষ না, আটজন মানুষ আমরা জ্বালা তুললে আমরা মনে করেন যে ষোলো কাটা জমি লাগাবার পাই।
ও আটশো জনে ষোলো কাটা জমি লাগানো যায় না?
হ্যাঁ, আটটা জনে ষোলো কাটা লাগান যায়।
ও তাহলে আপনি আপনাদের গ্রুপে কয়জন লোক?
আঙ্গুর গ্রুপে এখন আটজন আমরা।
আটশো জন না?
হ্যাঁ
ও আচ্ছা, এই কারণে দেখলাম সবার আপনাদের সবার মধ্যে এক অনেক সুন্দর একটা মিল।
হ্যাঁ, আঙ্গুর মিলতে লাগবেই।
হ্যাঁ অনেক সুন্দর একটা মিল। তো যাই হোক, আপনাদের এই গ্রুপটা দেখে কিন্তু অনেকটা ভালো লাগলো
হ্যাঁ, আমরা মিলেই থাকি সবসময়।
সবসময় না?
হ্যাঁ,
এইবার সিজনে কতটুকু জমি লাগাইছেন?
এই যে মনে করেন বিশ থেকে পঁচিশ করে মতো লাগাইছি, আরো লাগামো।
বিশ পঁচিশ কোর লাগাইছেন, আরো লাগানোর সম্ভাবনা আছে।
হ্যাঁ, অর্ধেক লাগানি হয়েছে, বিশ পঁচিশ করে লাগাইছি, আরো লাগামো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাগান দেখি কিভাবে লাগান আপনি, দেখি একটু।
হ্যাঁ ভাই, ভালো তো, এই যে লাগাইতেছি কি সুন্দর।
আচ্ছা দেখি আপনারটা একটু।
এই যে
ভাই অনেক সুন্দর করে ধান লাগানোর সিস্টেমটা আসলে এত সুন্দর করে যে মানুষের হাতে যে এত সুন্দর করে ধান লাগাইতে পারে, এটা আসলে যারা না দেখছে তারা বিশ্বাস করবে না।
হ্যাঁ,
সবাই মনে করবে যে এটা মেশিনে লাগানো, আসলেও না, এটা কিন্তু হাতে লাগানো।
হাতে লাগানো, মেশিনের দরকার নাই, মেশিন তো হাতি হয়ে গেছে।
হ্যাঁ এটা কিন্তু হাতে লাগানো। দেখেন এই সবগুলা ক্ষেত কিন্তু লাগাইছে ওরা। তো ভালো লাগলো ভাই অনেক আপনাদের ক্ষেত লাগানোটা দেখে। হ্যাঁ যাই হোক ভাই, আসলে আপনারা দেখে মনে হইতাছে তামিলের হিরো আইতাছে, ঠিক আছে? অনেক সুন্দর, মানে আসলে ভিডিওতে ক্যামেরাতে এত সুন্দর ভাসছে সিনারিটা দেখে। আপনার চালাগুলো কই থেকে নিয়ে আসলেন ভাই?
এই যে জ্বালাকে ইয়ার খেত তো না,
ও কার ক্ষেত থেকে?
এই হিকিমের খেত তো না।
ও এগুলো তো তুইলা নিয়ে আসতে হয়েছে না?
হ্যাঁ
ও আচ্ছা, আপনি কি ওই যে সামাদ বাইকের গ্রুপেই নাকি না আলাদা?
হ্যাঁ, না এখানে
ও তাহলে এবার সিজনে কতটুকু ক্ষেত লাগাইছেন আপনি?
ও দশ বারো কোন মতন লাগানো হয়েছে।
দশ বারো করোড় মতো না?
হ্যাঁ
ও তাহলে দৈনিক কিরকম হাজিরা পড়ে বেতন?
না, আমার হাজিরা কেমন করে না, ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা না?
হ্যাঁ।
এ দেখেন আসলে কৃষকরা কি পরিশ্রম করে না দেখলে বিশ্বাস করবেন না, যেহেতু এটা শীত মৌসুম। এই শীত মৌসুমে অনেকে কিন্তু সবসময় জ্যাকেট জামা কাপড় গাইতে থাকে, আর যে কৃষকরা যারা কাজ করতেছে সবাই কিন্তু পানিতে নামে কাজ করতেছে অনেক। আসলে তাদেরকে কিভাবে যে প্রত্যেকটা মানুষই কিন্তু তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, কারণ তাদের পরিশ্রমে কিন্তু দেশ উন্নয়ন, দেশের মানুষের অনেকটাই অনেক কিছুই আসলে দূর হওয়ার সম্ভাবনা। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে ধান লাগায়।
কি ব্যাপার? আসলে ধান লাগানো দেখতে যতটা সহজ কিন্তু লাগানো এত সহজ না। আমি যা দেখলাম তিনটা গুছি দেওয়ার পরে আমার কাছে লাগছে এটা অনেক কঠিন কাজ। আসলে ধান লাগানো কিন্তু সবার জন্য সম্ভব না, যারা সবসময় করে আসছে, যারা শিখছে তাদের জন্য সম্ভব।
হ্যাঁ, বলেন।
এটা জুম করে দাও। হ্যাঁ, আজকে আপনাদেরকে দেখাবো যে ওরা কিভাবে ধান লাগায়, আমি চেষ্টা করবো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ এমনি তো ভাই।